আনন্দাবাদী মা তার রাখ্বি সাফাতা আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়বে আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকি সুভহানন্দ সুভাহানন্দ সুভহানন্দ সুভহানন্দ সুভাহানন্দ سبحان الله سبحان الله الحمد لله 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 الله أكبر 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 لا اله الا الله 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 معبود الله ترى نايكون مسجود الله ترى نايكون محبوب الله ترى نايكون مانع الله ترى نايكون معطي الله ترى نايكون نافع الله ترى نيكون ضار الله ترى نيكون معبود الله ترى نيكون معبود الله ترى معبود لا إله إلا الله ইনা হিল ইনা ল কল্পনা তো করেন কালি মে পাল্লা একপাল্লাখে দেওয়া হলো আর একপাল্লা সাত আসমানকে রেখে দেওয়া হলো ওই পাল্লা সাত জমিন জমিনকে রেখে দেওয়া হলো ওই পাল্লায় সমস্ত নবীদেরকে রাখা হলো সমস্ত জিনার ইনসানদেরকে রাখা হলো ওই পাল্লা যদি সমস্ত জাহান নামীদের জাহান রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাতগুলোকেও রেখে দেওয়া হয় কালেমার পাল্লায় ভারী হবে হ্যাঁ একবার যদি এত দামি হয় আল্লাহ খ্যালেমার দাম না জানি কত ম আল্লাহ যদি দিল থেকে বলতে পারতাম আল্লাহ কালিমায় তো জীবনে একবার সিদ্ধিকে আকবরের কালিমা সাথে মিলিয়ে আল্লাহ সিদ্ধিকা আকবরের কালিমা জানি কেমন ছিল আমিনু কামন আমন আল্লাহ সল্লু কমারায় তুমুন সল্লি আল্লাহ আমাদের নমাজকে সুরের নমাজে মিলিয়ে দেন মৌলা আল্লাহ আমাদের জিব্বকে জিব্বার মতো বনা মৌলা ই দিলকে দিল দিল দিলে মিলান জবান আর দিল মিলান জবান আর দিল মিলান ইনা لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. পড়ব তো এভাবে পড়ব তো এই জন্য আল্লাহ জিকিরের মধ্যে জিব্বা দিয়ে দেন ফিকিরের মধ্যে দিল দিয়ে দেন দিলও জবানকে এক করে দেন দিলও জবানকে এক করে দেন অনুমাসীন কারা যাদের দিল জবানের সাথে মিলে জবান দিলের সাথে মিলে যাদের জবানে যা বলে যা আছে এরাই হলো صادিকিন যাদের দিল আর জবান এক এদেরকে বলে صادিকিন লা ইলাহা ইল্লাল্লাহ না এভাবে মাঝে মাঝে মস করা দরকার আছে না নাই কবে করবেন আগে না পরে বলেন আগে না পরে হ্যাঁ এই যে আমরা আমাদের এই মাদ্রাসা এটা আমার এই মাদ্রাসা মাদ্রাসা ইসলামিয়া তাজরুলুম মাদ্রাসা লক্ষ্মীপুর এখানে আলহামদুলিল্লাহ আমরা মসজিদ বানাবার এই থাকো রাখো বন্ধ করো না তো মসজিদ বানাবার নিয়ত করছি এই মসজিদ আলহামদুলিল্লাহ পুরো লক্ষ্মীপুর নোয়াখালী জেলার সবচেয়ে বড়ো মসজিদ আলহামদুলিল্লাহ প্রায় আটাইশ শতকের উপরে এই মসজিদ কত শতক জাগার উপরে আটাইশ শতক জাগার উপরে এই মসজিদ আলহামদুলিল্লাহ আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীতে এত বড় মসজিদ আর হয় নাই আমরা যেই মসজিদের গোড়াপত্তন করেছি আলহামদুলিল্লাহ ফাইলিং শেষ হয়ে গেছে ফাইলিং হলো একশো বত্রিশটা ফাইল দুই কোটি টাকা ফাইলে শেষ হয়ে গেছে একশো বিশ ফিট লম্বা একশো বিশ ফিট গভীরের একশো বত্রিশটা ফাইল মোট ফাইলের সংখ্যা একশো বত্রিশ প্রায় দুই কোটি টাকা শেষ হয়ে গেছে এই মসজিদ ইনশাআল্লাহ সাততলা ফাউন্ডেশন হবে এই মসজিদেই ইনশাআল্লাহ আমরা আমাদের খানখাহী নজাম চালু করব। এখানেই জিকিরের মজলিস হবে ইনশাল্লাহ মসজিদের নিচে মেয়েদের জিকিরের মজলিস হবে মসজিদের দোতলায় মসজিদ হবে মসজিদের তৃতীয় তলায় খানকা হবে ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ মাসে একবার তিন দিনের জামাত আসবে এখানে সারা বাংলাদেশ থেকে ওলামা একলাম এখানে আসবে এক তারা তিন দিন থাকবো আমরা ইনশাল্লাহ তিন দিন বাহাত্তর ঘন্টা শুধুই দিল জবানের উপরে মস্ক চলবে ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা সফর শুরু করব ইনশাআল্লাহ এভাবেই এক এক জেলা থেকে জেলায় আমরা ফিরব ইনশাআল্লাহ এই মসজিদে মসজিদে আমরা তিন দিন তিন দিন থাকবো শুধু এই মস্ক হবে আমার আর আমার দিল একত্রিত হয়েছে কিনা আমার জিন্দগি রসুলের জিন্দগির সাথে মিলছে কিনা আমার নামাজ রসুলের নামাজের সাথে মিলে কি না আমাদের তাজবি হাত রসুলের তাজবিহাতের সাথে মিলে কিনা না ইনশাআল্লাহ এই মেহনত আমরা শুরু করব বাংলাদেশে আলহামদুলিল্লাহ হজরত মৌলানা পীর জুলফিকর আলী দামাদ আহমাদুম তার খানকা মালয়েশিয়া কুয়ালালামপুরে তার খানকায় কাহা এ আছে ওখান থেকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো আজকে তিন দিন শেষ হয়েছে ঢাকা আমাদের মা সবকে আমরা সেখানে পাঠিয়েছি আগামী মাসে মহরমের পরে সফর মাসে ইনশাল্লাহ আমার কুমিল্লার মাদ্রাসায় প্রথম আমরা এই মসজিদ কায়েম করব তিন দিন এক টানা চলবে এই মসজিদ এখন আমি যেভাবে করছি এভাবে সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল আরামের টাইম ঘুমের টাইম খানার টাইম সব ঠিকঠাক মতো রাইঘা বাকি সময় এক টানা তরবিয়ত চলবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমরা লক্ষ্মীপুরও চালু করব ইনশাল্লাহ আমাদের লক্ষ্মীপুর হবে এর মার্কাজ হবে ইনশাআল্লাহ আমাদের তাজমদ এই মসজিদ মার্কাজ হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তারা যদি কবুল করেন তো কেমন হবে দৃশ্যটা কেমন হবে হ্যাঁ ইনশাল্লাহ মাসে এখানে তিন দিন থাকবো ভোলা তিন দিন থাকবো সিলেট তিন দিন থাকবো চট্টগ্রাম তিন দিন থাকবো ঢাকা তিন দিন থাকবো কুমিল্লা তিন দিন থাকবো এভাবে তারতিপ আর আমার জীবনের সফর চলবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এই দুই হাজার ছাব্বিশ ইনশাল্লাহ এরপরে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আল্লাহ যদি এই তর্তিপ চালু করতে পারি ইনশাল্লাহ হাঙ্গামার মাহফিলে আমি আর নাই কি বলছি বলেন হাঙ্গামার মাহফিল আপনারা করেন আমি ইনশাআল্লাহ যেন দিল আর জবানকে এক করা যায় এই মেহনত চালু করবো বলেন ইনশাআল্লাহ কোন চালু হবে বলেন দিল আর জবান যেন কি হয় এক হয় জীবন উচ্চারণ আর আচরণ যেন উচ্চারণ আর কি আচরণ আর কি এরকম এক মজলিসে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে কয়েক বছর আগে আহ যশোর রাজবাড়ি রাজবাড়িতে এরকম এক প্রোগ্রামে যাবার আমার কি হয়েছে সৌভাগ্য হয়েছে কেউ কথা বলে না তিন দিন কেউ এক টু শব্দও কেউ কথা বলতে পারবে না একটা টু শব্দও কেউ করতে পারবে না জি কেমন আছেন এই শব্দও হবে না এই শব্দও হবে না তিন দিন যেন কবরে চলে যাবে কবরে এভাবে আমরা ইনশাল্লাহ দিল জবানকে এক করার কী করবো চেষ্টা করবো এক মেহনত করবো না জাহাদু ফিনা লানা সুবুলানা এর এক বাস্তব নমুনার চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এই জন্য আমাদের এই তাজুম মাদ্রাসার এই মসজিদ এটা শুধুই নিচক এক মসজিদ নয় এখানে হেফসখানা হবে এখানে কিতাবখানা হবে নিচে মেয়েদের বিশাল বড় হলরুম হবে যেখানে মেয়েরা জিকিরের মধ্যে শরিক হবে নিচে অনেক সুন্দর কিছু হবে ইনশাআল্লাহ এই পরিকল্পনা আমরা এগুচ্ছি আপনারা দুনিয়া থেকে যারা দেখছেন এই বন্ধ করবেন বন্ধ করলে সব পুরো বয়ান ডিলিট করে দেবেন বন্ধ নাই একজনও বন্ধ করবেন কি বলছি বলেন পুরো দুনিয়া থেকে যারা যে যেখান থেকে পারেন সুযোগ থাকলে শরিক হবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন যে হুজুর তাজআলুম মাদ্রাসা মসজিদে আমরা দান করব দুনিয়া থেকে যে যেখানে আছেন সেখান থেকে দান করার সুযোগ আছে আছে না নাই বলেন ইনশাআল্লাহ এটা শুধুই মসজিদ নয় বলকে মসজিদে নবির আদলে মসজিদ হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এখানে পাঁচ কাম হবে ইনশাআল্লাহ জিকির হবে ঠিক আল্লা ইনশাল আপনারাও যে যেভাবে পারেন নিজে কখনো এক লাখ টাকা দশ লাখ টাকা আলহামদুলিল্লাহ একজন মানুষ এই পর্যন্ত নব্বই লাখ টাকা দিয়েছে আলহামদুল্লাহ বলেন একজন মানুষ একজন মানুষ এই পর্যন্ত নব্বই লাখ টাকা দিয়েছে তিনি কিন্তু লক্ষ্মীপুরের মানুষ নন যে তিনি কখনো এদেশে নির্বাচন করতে আসবেন বুঝেন নাই কথা স্বার্থের বাইরে তো আমরা কিছুই করতে পারি না কিন্তু তিনি লক্ষ্মীপুরের মানুষ নন লক্ষ্মীপুরে তিনি কি করতে আসবেন নির্বাচন করতে আসবেন আরেকজন মানুষ এ পর্যন্ত সিমেন্ট কত পাঠিয়েছে ছাব্বিশশো ব্যাগ সিমেন্ট একজন মানুষ পাঠিয়েছে তিরিশ টন রড একজনে পাঠাইছে বলেন আলহামদুলিল্লাহ আমাদের সিলেটের হাজি সাহেব আমাদের চট্টন ঢাকার হাজি সাহেব তিনি এ পর্যন্ত প্রায় একানব্বই লাখ টাকা এসে গেছে আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন আল্লাহ তারা তাকে সুস্থতার হায়াত দান করেন আর চির হাজির সাহেব আটত্রিশ লাখ টাকার মতো তিনি পাঠিয়েছেন এই পর্যন্ত আমাদের আরেক ভাই আছেন দুবাই আমাদের ফারুক ভাই তিনিও আলহামদুল্লাহ পাঠানো শুরু করছেন আলহামদুল্লাহ বলেন আলহামদুলিল্লাহ যে পাঠাবেন যে এটার সাথে লাগবেন তিনি জিতে গেলেন এটার সাথে যে লাগবেন তিনি বেঁচে গেলেন এটার সাথে যে লাগবেন তিনি বনে গেলেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আপনাদের সকলকে লাগার তাও ফিক দান করেন যে যেভাবে পারেন আপনি দশ হাজার ইটেই পারেন দশ ব্যাগ সিমেন্টেই পারেন আপনি পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ সবাই পাঠাবেন তো ইনশাআল্লাহ এ মসজিদ দরকার না দরকার নাই কত দরকার এই মসজিদ কত জরুরি অক্সিজেন যত জরুরি তার চেয়ে তার চেয়ে বেশি জরুরি অক্সিজেনের চেয়ে বেশি জরুরি অক্সিজেনের চেয়ে আজকেই শুনলাম নেপালে একটা মসজিদও নাই আজকেই শুনলাম ভুটানে একটা মসজিদও নাই অথচ অসংখ্য মুসলিম আছে লেকিন একটা মসজিদ নেপালে নাই ভুটানে একটা মসজিদ নাই আমি দক্ষিণ কোরিয়ায় গিয়েছি একটা মসজিদ আছে শিউলে একটা মসজিদ আছে আরেক জায়গায় একটা মসজিদ আছে এই দুইটা মসজিদ আর বাকি এখন ছোট্ট ছোট্ট ঘর অর্থাৎ রুম রুম এক রুমের মধ্যে নামাজের জায়গা তে প্রায় পঁয়ত্রিশটা নামাজের জায়গা আছে তে এই অথচ আল্লাহ তালা আমাদেরকে কি পরিমাণ সৌভাগ্য দিয়েছেন আমাদের পাড়ায় পাড়ায় মুসিদ একটু পানীয় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি নেপালও মসজিদ করবো ইনশাল ভুটানও মসজিদ করবো ইনশাল আমি এখন এই ফিকির শুরু করছি ইনশাল ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ স্বপ্ন দেখতে কোনো মানা আছে স্বপ্ন দেখতে কোনো মানা আছে রোহিঙ্গে ক্যাম্পও তো আমি মসজিদ করছি আল্লাহ তালা তাও ফির দান করুন তাহলে আল্লাহ তালা যেন আমাদের এই মাদ্রাসা মসজিদকে কবুল করেন প্রত্যেকে বরকতের জন্য পকেটে হাত দেন যে যা পারেন আপনি বাস ব্যাগ দেন পানি আর মেশিন আর কতক্ষণ চলতো মেশিন তো শুরু হয়েছে বারোটা থেকে শুরু হয়ে গেছে দিনের বারোটা থেকে শুরু হয়েছে না মাসা আল্লাহ